আমি যাইতে চাই, সারা বাংলাদেশে ঘুরতে চাই, দেখতে চাই জামাতের এই সব মিথ্যাবাদী মুনাফেক, স্বাধীনতা বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি যারা এই পৃথিবীতে মধ্যযুগের বর্বরতার পথে নিয়ে যেতে চায়, তারা কিভাবে বাংলাদেশে ইলেকশনে পাশ করে আমি এটা দেখতে চাই। আমার পার্টির কাছে আমি পারমিশনটা চাই যে আমি শুধু বক্তৃতা করব, একটা এলাকাতে যাব। আমি ওই কুষ্টিয়াতে মৌলানা আমির হামজা, এখন আর 300 লোকও হয় না, আগে নাকি 30,000 লোক হইতো তার ওয়াজ শুনতে, এখন 300 লোকও হয় না। আমি বলছি ওখানে আমাদের ইঞ্জিনিয়ার জাকির সব দাঁড়াইছে কুষ্টিয়া সদর। আমি বলছি একদিন যাব, যদি দয়া করে জাকির সাহেব আমাকে নেন। সে বলছে ফজলু ভাই আপনার মতো অত বড় ওজন আমার লাগবো না, আমার বাম হাতের ওজন ও সহ্য করতে পারবে না। শিওর। আমি তাই আপনাদেরকে বলি, বাংলাদেশটাকে গজবের দিকে নেন না। আলেম উলামা ইসলাম আর জামাত এক জিনিস না। এরা হইল আল্লাহ বিশ্বাস করে হালকা হালকা, রসুলে বিশ্বাসই করে না। আমার দিনের নবীকে বলে হযরত মুহাম্মদ হইল আমাদের বড় ভাই। এরা বড় ভাই লাগে নাকি স্বাস্থ্য ভাই লাগে? অথচ আল্লাহ বলে আমি যদি আমার হাবিবকে সৃষ্টি না করতাম তাহলে পৃথিবী সৃষ্টি করতাম না। আমি ফজলুর রহমানের কাছে ইসলাম ধর্মের শ্রেষ্ঠ কবিতা হলো ইয়া নবী সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। এটা আমার জীবনের আর ওরা বলে নবী নাকি তাদের ভাই লাগে। কাজে ওইদেরকে চিহ্ন রাখেন। আমি চিনি এই দেশের ওলিয়া উলিয়া গাউস কুতুব দরবেশ, হযরত মঈনুদ্দিন চিশতি থেকে ধরে এই হযরত শাহজালাল শাহপরান গেসুদারাজ, ওই বাইজিদ বুস্তামি থেকে যত আছে এই পৃথিবীতে ওলিয়া উলিয়া গাউস কুতুব দরবেশ যারা আমাদেরকে মুসলমান বানিয়েছে, আমি তাদের পায়ের পশমের কাছে দাঁড়াতে চাই, তাদেরকে আমি শ্রদ্ধা করতে চাই। আমি হইলাম সেই আকীদায় বিশ্বাসী মানুষ। খুব ক্লিয়ার। আল্লাহ থাকবে, রাসূল থাকবে, কোরআন থাকবে, নামাজ থাকবে, কলিমা থাকবে, কলিমা, নামাজ, রোজা, হজ, যাকাত থাকবে।